আমার ভাইয়ের একটু গভীর মনোযোগ দেন আমার দিকে। দাউদ এবং সুলাইমানকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ইলম দান করলেন, ওই ইলমটা কাজে লাগানোর কারণে আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। বৃদ্ধা বয়সে হযরতে দাউদ আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, ওগো আরশে আজিমের মালিক, ওগো লাউহে মাহফুজের মালিক, ওগো সিদরাতুল মুনতাহার মালিক, কুল কায়নাতের একচ্ছত্র মালিক, ওগো রব্বুল আলামিন, আমি তো দুনিয়া থেকে কবে না জানি বিদায় নিয়ে চলে যাব। ও আল্লাহ, তোমার একজন আমার 19টা সন্তানের ভিতরে একটা সন্তানকে যদি নবুয়তি দান করতে, তাহলে আমি দাউদ আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম বলছে যে আল্লাহ, আমার 19টা সন্তানের ভিতরে একটা সন্তানকে তুমি যদি ইলম দান করতে, আমার একটা সন্তানকে যদি নবুয়ত দান করতে, তাহলে আমি দাউদ আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দাউদ তুমি তো আমার পয়গম্বর, ও দাউদ তোমার দোয়া আমি কবুল করে নিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিলেন। তবে ডাক দিয়ে বলে, ও দাউদ, তোমার একটা সন্তানকে আমি নবুয়তি দান করব, তবে এমনি এমনি আমি নবুয়তি দান করব না, পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার একটা সন্তানকে আমি ইলম দান করব, নবুয়তি দান করব। বলেন সুবহানাল্লাহ। একটু পরীক্ষা করব। আর রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। দেখো আমার পয়গম্বর আমার কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমার 19টা সন্তানের ভিতর থেকে একটা সন্তানকে যদি তুমি নবুয়তি দান করতে, একটা সন্তানকে তুমি যদি ইলম দান করতে, তাহলে আমি দাউদ আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ ডাক দেয়, জিব্রাইল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। ও দাউদ, আমার দাউদ আমার কাছে দোয়া করেছে, তার সন্তান একটাকে নবুয়তি দান করতে হবে। জান্নাত থেকে একটা বাক্স নিয়ে, ওই বাক্সের ভিতরে তিনটা জিনিস নিয়ে আমার পয়গম্বর হযরতে দাউদের কাছে নিয়ে যাও। ডাক দিয়ে বলবা, দাউদ, ও আল্লাহর পয়গম্বর দাউদ, এই বাক্সের ভিতরে কি আছে? আপনার সন্তানদের ভিতর থেকে যে সন্তানটা বলতে পারবে, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকেই নবুয়তি দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে জান্নাত থেকে একটা বাক্স নিয়ে বাক্সের ভিতরে তিনটা জিনিস পাঠিয়ে দিলেন। আমার ভাইয়েরা, জিবরিল আমিন চলে আসলেন। চলে আসার পরে আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আপনার 19টা সন্তানের ভিতর থেকে যে সন্তানটা বলতে পারবে বাক্সের ভিতরে কি আছে, আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াল্লাহি আল্লাহর কসম, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকেই নবুয়তি দান করবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত থেকে বাক্সটা এনে দাউদ আলাইহিস সালামের হাতে উঠায় দিলেন। দাউদ আলাইহিস সালামের হাতে যখন উঠায় দেয়, আল্লাহর পয়গম্বর দাউদ তখন ডাক দেয়, আমার সন্তানেরা, বড় ছেলেকে ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা সন্তান, ও আমার কলিজার টুকরা, মেহেরবানি করে আমার সন্তান, তুমি যদি বলতে পারো বাক্সের ভিতরে কি আছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার বড় সন্তান, তোমাকেই নবুয়তি দান করবে। দাউদ আলাইহিস সালামের বড় ছেলে ডাক দিয়ে বলে, আব্বা, আপনি তো আল্লাহর পয়গম্বর, আমি তো আল্লাহর পয়গম্বর, আমি নবী না, ওই বাক্সের ভিতরে কি আছে আমি আপনার সন্তান বলতে পারবো না। দাউদ আলাইহিস সালাম মেজো ছেলেকে ডাক দিয়ে বলে, আমার সন্তান রে, তুমি এবার বলো বাক্সের ভিতরে কি আছে। তুমি যদি বলতে পারো বাক্সের ভিতরে কি আছে, তাহলে আমার মেজো সন্তান তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেই নবুয়তি দান করবে। মেজো সন্তান ডাক দিয়ে বলে, আব্বা, বাক্সের ভিতরে কি আছে আমি তো বলতে পারবো না, তবে আপনি বলেন বাক্সের ভিতরে কি আছে। দাউদ আলাইহিস সালাম বলে, সন্তান, আমি যদি জানতাম বাক্সের ভিতরে কি আছে তাহলে কখনো আমি তোমাদেরকে বলতাম না, আমি বলে দিতাম বাক্সের ভিতরে কি আছে। কিন্তু তোমাদের পরীক্ষা করার জন্য ওই আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মালিক, লাউহে মাহফুজের মালিক, কুল কায়নাতের একচ্ছত্র মালিক রব্বুল আলামিন এই বাক্স তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ পাঠিয়ে দিয়েছে। বাক্সের ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো, তাহলে তোমাদের 19টা ভাইয়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভাইকে নবুয়তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। একটা সন্তানকে নবুয়তি দান করবেন। আমার ভাইয়ের একটু মনের কান লাগান। আমার ভাইয়েরা, এর মানে বোঝা যায় আল্লাহর কোন পয়গম্বর গায়েব জানে না, কিন্তু আমার দেশে কিছু ভণ্ড আছে, তারা নাকি বলে যে তারা গায়েব জানে। বলেন নাউজুবিল্লাহ। একজন ভণ্ড নামাজের ভিতরে জোহরের নামাজ আদায় করছে, নামাজের ভিতরে ভণ্ডটি নামাজের ভিতরে হই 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 বলে চিল্লায় উঠলেন। যেই চিল্লায় ওঠে, পিছনে তার স্ত্রী ছিল। নামাজ শেষ, স্ত্রীকে ডাক দিয়ে, স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলছে, তুমি নামাজের ভিতরে চিল্লাও কেন? তো বলছে, নামাজের ভিতরে আমি খানায় কাবার কুত্তা তাড়াচ্ছি। বলেন নাউজুবিল্লাহ।
মানে কাবা শরীফে কুত্তা এসেছে, ওই কুত্তাটা ওই কালবনটা তাড়াচ্ছে নামাজের ভিতরে। স্ত্রী চিন্তা করল, তুমি কেমন গায়েব জানো, আমি তোমাকে পরীক্ষা করব। তুমি যদি গায়েব জানো তাহলে আমি বুঝবো যে তোমার পরীক্ষায় যদি তুমি 100% রেজাল্ট অর্জন করতে পারো তাহলে বুঝবো যে তুমি আল্লাহর গায়েব জানো, তা না হলে তুমি কখনো গায়েব জানবে না, গায়েব জানবে না। আমার ভাইয়েরা, এবার স্ত্রী তরকারি দিলেন, প্লেটের উপরে তরকারি দিলেন, তরকারির উপরে ভাত দিলেন, তরকারিটা ঢেকে ওই স্বামীর সামনে যখন দেয়, স্বামী একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পিছন দিকে তাকায়, ডাইনে তাকায়, বামে তাকায়, পিছন দিকে, চতুর্দিকে তাকায়। বলে, বল্টুর মা, কি ব্যাপার, খাবার তো আমার সামনে, ভাত দিয়েছো, কিন্তু তরকারি কেন দিলে না? তো বলে যে তুমি নাকি খানায় খাবার কুত্তা তাড়াও নামাজের ভিতরে, কিন্তু তোমার ভাতের ভিতরে তরকারি আমি দিয়েছি, তুমি জানো না, এর মানে বোঝা যায় তুমি ভণ্ড ছাড়া আর কিছু না। কথা বলেন ঠিক না বেঠিক?